আপনার হারিয়ে যাওয়া জিমেল আইডি খুব সহজেই রিকভার করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে। আপনার হারানো জিমেল আইডির নাম কি ছিল মনে নাই, পাসওয়ার্ড কি ছিল মনে নাই, তারপরেও এই জিমেল আইডি আপনার ফোন নম্বর দিয়ে ব্যাকআপ করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে। কিভাবে এই কাজটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনে খেয়াল করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিবেন এরকম আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। হারিয়ে যাওয়া জিমেল আইডি ব্যাকআপ করার জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। এবার নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে খুঁজে পাবেন গুগল। গুগলের উপরে একটা ট্যাপ করবেন। এবার এখানে যে আপনার জিমেলের নাম দেখাবে এটার উপর জাস্ট একটা ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখেন ইমেল অর ফোন নম্বর দিতে বলতেছে। তো আমাদের কাছে তো ইমেল নাই, আমরা জানি না আমাদের ইমেলটা কি, এটা তো হারিয়ে গেছে, এটাকে রিকভার করব। তো আপনারা এখান থেকে ফরগট ইমেল এটার উপর একটা ট্যাপ করবেন। এবার এখানে দেখেন ফোন নাম্বার অর ইমেল, এখানে আপনি আপনার যে ফোন নম্বরটা দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্ট খুলেছিলেন ওই ফোন নম্বরটা এখানে দিবেন। আমি এখানে আমি আমার ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিব। এবার এখানে first name and last name, অবশ্যই আপনার জিমেইলে যে নামটা ছিল ওই নম্বরটা এখানে প্রোভাইড করতে হবে, তা না হলে কিন্তু জিমেল অ্যাকাউন্ট ব্যাকআপ করতে পারবেন না। এবার এখান থেকে আমি নেক্সট অপশন খুঁজে পাবো, এটাতে ট্যাপ করে দিচ্ছি। ভেরিফাই your phone নম্বর, এবার আপনাদের ফোন নম্বর একটা কোড যাবে। যদি আপনার ফোন নম্বরটা অন্য কোনো একটা ফোনে থাকে তাহলে ওই ফোন থেকে কোডটা এনে এই ফোনে দিতে হবে। আর যদি আপনার এই ফোনের ভিতরে আপনার সিম কার্ডটা থাকে তাহলে কোনো ধরনের কোড আসবে না, অটোমেটিক নিয়ে নেবে। তো আমার সিম কার্ডটা যেহেতু এখানেই আছে, কোডটা অটোমেটিক নেওয়ার কথা, দেখি কি হয়। এবার এখান থেকে কন্টিনিউ এটাতে ক্লিক করে দিচ্ছি। এবার দেখেন আমার এখানে কিন্তু কোনো ধরনের লগ ইন কোড আসলো না। আমার এই ফোনের ভিতরে আমার সিম কার্ডটা ইনসার্ট করা আছে। আপনাদের সিম কার্ড যদি অন্য কোনো ফোনে থাকে তাহলে ওই ফোনে কিন্তু একটা কোড যাবে, ওই কোডটা এনে এখানে বসাই দিলে তারপর আপনার জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। আপনার ফোন নম্বর দিয়ে যতগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা ছিল সবগুলো জিমেল অ্যাকাউন্ট এইখান থেকে শো করবে। এর ভিতর থেকে আপনি আপনার যে জিমেলটা গুরুত্বপূর্ণ ছিল ওই জিমেলটা ব্যাকআপ করবেন। তো ধরেন এখান থেকে আমার এই যে এমডি সুমন নিচের একদম লাস্টের এই জিমেলটা আমি ব্যাকআপ করব। ব্যাকআপ করার জন্য জাস্ট আমি এটার উপর একটা ট্যাপ করে দিচ্ছি। এবারে এখানে দেখেন verify it's you, confirm you are not robot, I am not a robot, এটাতে ক্লিক করে দিব। এবার এখানে আমাদেরকে ক্যাপচাটা ফিল আপ করতে হবে, আপনারা অবশ্যই ক্যাপচাটা ফিল আপ করবেন। এবার দেখেন I am not a robot, এটা আমি অলরেডি ফিল আপ করে ফেললাম। এবার এখান থেকে নেক্সট অপশন খুঁজে পাবো, এটাতে ক্লিক করে দিচ্ছি। এবারে দেখেন এন্টার your password, তো আমরা তো পাসওয়ার্ডটা ভুলেই গেছি। এখন আমি কি করব, এই যে ফরগট পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দিব। এই দেখেন এখানে you can update your password now if you forgot it. তো আমরা এখান থেকে আপডেট পাসওয়ার্ড জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দিব। এবার এখানে দেখেন ক্রিয়েট পাসওয়ার্ড, তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আট ডিজিটের capital letter, smaller letter, special character সব কিছু দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে সেভ পাসওয়ার্ড এটাতে ক্লিক করব। এবার এখানে দেখেন I agree এটা দেখাচ্ছে, এটাতে ক্লিক করে দিলাম। ব্যাস আমার জিমেল আইডিটা কিন্তু ব্যাকআপ শেষ। ওকে, এবার আমার গুগল সার্ভিস আমাকে নিয়ে আসবে। দেখেন আমি যদি আমার এই ইমেলের এখানে ক্লিক করি, দেখবো যে একদম নিচের এই জিমেলটা কিন্তু আমি এখন এইমাত্র রিকভারি করে ফেললাম।